নমস্কার, জয়গুরু। আমার দর্শকবৃন্দ, শ্রোতাবৃন্দ এবং সৎসঙ্গী গুরু ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে একটু দোল উৎসব নিয়ে একটু আলোচনা করব। গত ১৪ই মার্চ শুক্রবার ছিল দোল উৎসব। এই দোল উৎসব বিভিন্ন স্থানে পালন হয়েছে, আমরা সবাই কম বেশি তার সঙ্গে জড়িত ছিলাম। এই দোল উৎসব বিভিন্ন স্থানে পালন হওয়ার সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ডের দেওঘরে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র প্রতিষ্ঠিত একমাত্র প্রতিষ্ঠান সৎসঙ্গ আশ্রমেও এই দোল উৎসবের আয়োজন হয়েছিল, অনুষ্ঠিত হয়েছিল। দেওঘরের এই দোল উৎসব সম্পর্কে প্রতিবেদন তুলে ধরার আগে বলে রাখা ভালো, এই দোল উৎসব যে শুধু দেওঘরের সৎসঙ্গ আশ্রমেই পালন হয়েছে তা নয়, এই উৎসব পালন হয়েছে বিশ্বের সব জায়গায়, যেখানে যেখানে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মূল কেন্দ্র সৎসঙ্গ, তার শাখা কেন্দ্র মন্দির আছে, সে সমস্ত শাখা কেন্দ্র মন্দিরের সব জায়গায় এই দোল উৎসব পালন হয়েছে। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সৎসঙ্গ নামে একটা প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন, অন্য কোনো নামে নয়। তিনি তার নাম দিয়ে কোনো প্রতিষ্ঠান বা সংগঠন গড়ে তোলেননি। শ্রী ঠাকুর প্রতিষ্ঠিত এক এবং একমাত্র মূল কেন্দ্র সৎসঙ্গ প্রতিষ্ঠান ছাড়া যেসব প্রতিষ্ঠান ব্যক্তিগত স্বার্থে ও ব্যক্তিগত উদ্যোগে সৎসঙ্গ প্রতিষ্ঠান বিরোধীরা শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের নামে আরও অন্যান্য প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, সেই সমস্ত প্রতিষ্ঠানও কম বেশি দোল উৎসব অনুষ্ঠিত হয়েছে। দেওঘর ঠাকুরবাড়িতে দোল উৎসবের আনন্দে মেতে উঠেছিল সকল ইষ্টপ্রাণ দাদারা ও মায়েরা, ছোট ছোট ছেলেমেয়েরা বাবা মায়েদের সাথে নির্মল আনন্দে মেতে উঠেছিল। চারিদিকে হাজার হাজার নারী পুরুষ দোল উৎসবে এসে যোগ দিয়েছিলেন। এমনিতেই প্রতিদিনই হাজার হাজার সৎসঙ্গীদের আগমনে গমগম করতে থাকে সৎসঙ্গ নগর। তার উপর ১৩ তারিখ বৃহস্পতিবার থেকে গিজগিজ করতে থাকে আশ্রম প্রাঙ্গণ। লোকে লোকারণ্য ছিল রাস্তাঘাট, আশ্রমের চারপাশ। ঠাকুরবাড়ি থেকে ঘর বুকিং বন্ধ করে দেওয়া হয়েছিল। আশেপাশে যত হোটেল ও প্রাইভেট ভাড়া বাড়ি ঘর ছিল তা সমস্ত কিছু হয়ে গিয়েছিল পরিপূর্ণ। মনে প্রশ্ন জাগে, এই যে এত হাজার হাজার মানুষ ছুটে আসে প্রতিদিন, লক্ষ লক্ষ মানুষ ছুটে আসে ঠাকুরবাড়ির নানা উৎসবের সময়, তারা কারা?
কারা আসে ছুটে ছুটে ভারত তথা বিশ্বের নানা প্রান্ত থেকে? কেন আসে? কিসের জন্য আসে? কার টানে আসে? এই প্রশ্নগুলি স্বাভাবিকভাবেই আমার মাথায় আসে। মাথায় আসে ভারত তথা বিশ্বের অন্য সব জায়গায় অবস্থিত শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের নামে যেসব কেন্দ্র মন্দির সৎসঙ্গ বিরোধীদের দ্বারা গড়ে উঠেছে, সেই সমস্ত কেন্দ্র মন্দিরের সঙ্গে শ্রী ঠাকুর প্রতিষ্ঠিত এক ও একমাত্র কেন্দ্র দেওঘর মূল কেন্দ্র সৎসঙ্গের তফাৎ দেখে। এই তফাৎ কিসের? আসুন একটু আলোচনা করা যাক। প্রথমে আলোচনা করা যাক দেওঘরে প্রতিদিন ও উৎসবের দিনগুলিতে হাজার হাজার ও লক্ষ লক্ষ মানুষ যে ছুটে আসে তারা কারা? এক কথায় বলতে পারি পর্যটক। পর্যটক কথাটা আংশিক ঠিক, পুরোপুরি ঠিক নয়। যারা আসেন তাদের মধ্যে ইষ্টপ্রাণ ভক্তমণ্ডলীও আছেন। পর্যটক যারা, তারা আসে বিনোদন বা ভ্রমণের উদ্দেশ্যে। দীক্ষিত অদীক্ষিত যারা আসে তারা ঠাকুরবাড়ি ভ্রমণ ও দর্শনের সঙ্গে সঙ্গে আশেপাশের আরও অনেক কিছু যেমন ত্রিকুট পাহাড়, বৈদ্যনাথ ধাম ইত্যাদি ভ্রমণ ও দর্শনেও আসেন। অনেক দীক্ষিত আসেন শুধু ঠাকুরবাড়ির উদ্দেশ্যে, আর আসেন আর্ত, অর্থার্থী, জ্ঞানী ও জিজ্ঞাসু। এখন এই যে ঠাকুরবাড়ির উদ্দেশ্যে যারা যারা আসেন তারা আসেন ঠাকুর ও ঠাকুরবাড়ির অন্যান্যদের প্রণামের উদ্দেশ্যে। আর এই যে আর্ত, অর্থার্থী, জ্ঞানী, জিজ্ঞাসু মানুষের কথা বললাম, এরা আসতেন পরম পুরুষ পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে যখন তিনি দেহরূপে ছিলেন। যুগে যুগে যতবার ঈশ্বর মাটির বুকে মানুষের রূপ ধরে মানুষের মাঝে মানুষ মায়ের গর্ভে নেমে এসেছিলেন, রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, হজরত মোহাম্মদ, চৈতন্য মহাপ্রভু ঠাকুর রামকৃষ্ণ রূপে, ততবারই আর্ত, অর্থার্থী, জ্ঞানী, জিজ্ঞাসু ব্যক্তিরা ছুটে ছুটে এসেছিলেন তাদের কাছে। কিন্তু এখন তো শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র দেহরূপে নেই, তাহলে এখনও সেই ট্র্যাডিশন কি করে বয়ে চলেছে দেওঘরের বুকে? এখনও হাজার হাজার মানুষ প্রতিদিন এবং লক্ষ লক্ষ মানুষ উৎসবের দিনগুলিতে ছুটে ছুটে আসেন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে দেওঘরে। কেন? কিসের টানে? কার কাছে? কারা আসেন? এখন তো ঠাকুর নেই, তাহলে কি পর্যটক হিসেবে আসেন দর্শনার্থীরা?
শ্রী ঠাকুর দেহ রেখেছেন 1969 সালে, আর এখন 2025 সাল। এই দীর্ঘ 55 বছরের পর্যটক, দর্শনার্থী, ভক্তের সংখ্যা বেড়েছে। শ্রী ঠাকুর দেহরূপে থাকাকালীন আগত পর্যটক, দর্শনার্থী, ভক্তের সংখ্যার কয়েক গুণ বেশি। আর এখন যে আর্ত, অর্থার্থী, জ্ঞানী, জিজ্ঞাসু ব্যক্তিরা ছুটে ছুটে আসেন, তারা কার কাছে আসেন? এখন তো শ্রী ঠাকুর নেই, দেহরূপে নেই, তাহলে কেন আসেন? কেন আর্ত, অর্থার্থী, জ্ঞানী, জিজ্ঞাসু ব্যক্তিদের সংখ্যা বেড়ে গেল? মূল কেন্দ্র সৎসঙ্গ দ্বারা পরিচালিত ভারত সহ বিশ্বের অন্যান্য সমস্ত কেন্দ্র মন্দিরগুলিতে এবং মূল কেন্দ্র বিরোধী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নামাঙ্কিত মন্দিরগুলিতে শ্রী ঠাকুরের জন্মোৎসব পালনের দিনগুলি ছাড়া বছরে অন্যান্য সময়গুলিতে কেন্দ্র মন্দিরগুলি ফাঁকা পড়ে থাকে। কেন? কেন সেখানে বছরে 364 বা 363 দিন সকাল বিকাল প্রার্থনাতেই ভক্ত সমাগম হয় না? অথচ দেওঘরে উৎসব ব্যতীত বছরের অন্যান্য দিনগুলিতেও প্রতিদিন হাজার হাজার মানুষের ঢল লেগেই আছে। কেন? কেন? প্রশ্ন জাগে, কেন? দেওঘর সৎসঙ্গ আশ্রমে বছরে দুটি বড় উৎসব পালিত হয়। বাংলা নববর্ষে এপ্রিল মাসে পুরুষোত্তম ষষ্ঠী তীর্থ মহাযজ্ঞ এবং শারদীয়া দুর্গোৎসবের পর শ্রী ঠাকুরের শুভ জন্ম মহামহোৎসব। কখনো কখনো নববর্ষ উৎসব আশ্রমের বাইরে দেশের বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হয়। আশ্রমে শ্রী ঠাকুর, শ্রী শ্রী বড়মা, শ্রী শ্রী বড়দা, শ্রী শ্রী দাদার জন্মতিথি ও আবির্ভাব দিবসগুলি সাড়ম্বরে উদযাপিত হয়। এছাড়াও উদযাপিত হয় শ্রী ঠাকুরের পূর্ণ স্নানোৎসব, পাবনা থেকে দেওঘর আগমন স্মরণোৎসব, মানিকপুরে বনভোজন উৎসব, দোল উৎসব। এছাড়া বর্তমান আচার্যদেব শ্রী শ্রী বাবাই দাদার জন্মদিবস এবং সৎসঙ্গ জগতের লক্ষ লক্ষ যুবক যুবতীর, ইয়াং জেনারেশনের হার্টথ্রব শ্রী শ্রী অবিন দাদার জন্মদিন পালন হয়। এই সমস্ত যত উৎসব, এই সমস্ত সমস্ত উৎসব পালনের দিনগুলিতে অগণিত লক্ষ লক্ষ লোকের সমাগম হয়। কিন্তু মনে প্রশ্ন জাগে, এই বিশেষ দিনগুলিতে না হয় দেশ বিদেশের লক্ষ লক্ষ দীক্ষিত অদীক্ষিত মানুষ, পর্যটক, ইষ্টপ্রাণ ভক্তমণ্ডলী, আর্ত অর্থার্থী, জ্ঞানী, জিজ্ঞাসু ছুটে ছুটে আসে উৎসবকে কেন্দ্র করে আনন্দ উপভোগ করতে, কৌতূহল মেটাতে এবং সমস্যা সমাধানের পথ পেতে।
কিন্তু এই বিশেষ দিনগুলি ছাড়া বছরের অন্যান্য সাধারণ দিনগুলিতে প্রতিদিন এত হাজার হাজার আর্ত অর্থার্থী জ্ঞানী জিজ্ঞাসু মানুষের কেন দেওঘরে সমাগম হয়, যা অন্য কোনো সৎসঙ্গ মন্দিরে বা সৎসঙ্গ বিরোধীদের দ্বারা নির্মিত কেন্দ্র মন্দিরগুলিতে হয় না? কে আছেন দেওঘরে যার কাছে আর্ত অর্থার্থী জ্ঞানী জিজ্ঞাসু মানুষেরা ছুটে ছুটে আসেন তাদের সমস্যা সমাধানের পথ খুঁজে পাওয়ার জন্য? শ্রী ঠাকুর তো নেই দেহরূপে সেখানে, তাহলে কে দেবেন সমাধান? কে দেখাবেন পথ? আর্ত অর্থাৎ এদের কথা নয় ছেড়েই দিলাম, তারা যেখানে সেখানে ছুটে যান বাঁচার টানে, খড়কুটোকে আঁকড়ে ধরে ডুবন্ত মানুষের বাঁচার মতো। নদীর জলে ডুবন্ত মানুষ বাঁচার টানে সামনে দিয়ে ভেসে যাওয়া খড়কুটোকে যেমন বৃথা আঁকড়ে ধরে বাঁচতে চায়, ঠিক তেমনি সামনে দিয়ে ভেসে যাওয়া খড়কুটোর মতন মানুষ ধর্মজগতের বিভিন্ন কপট, ভণ্ড, অসৎ, প্রতারক, ছদ্মবেশী গোসাই, গোবিন্দ, যোগী, ধ্যানী, সাধু, সন্ত, বাবাজি, মাতাজির খপ্পরে পড়ে। ধর্ম ও ঈশ্বর বিশ্বাসী সাধারণ সহজ সরল বোকা, মূর্খ, ভীরু, দুর্বল, কুসংস্কারাচ্ছন্ন, অজ্ঞ, বেকুব এবং তথাকথিত লেখাপড়া জানাওয়ালা সীমাহীন ভাঙাচোরা মানুষ বাঁচার জন্য। ঠিক তেমনি দেওঘরে না হয় ছুটে ছুটে আসেন এই সমস্ত আর্ত অর্থার্থীদের দল। এ কথা বলতে পারেন অপপ্রচারকারী, তর্কবাগীশ এবং যুক্তি বিজ্ঞানবাদীদের দল। তাদের এই কথা মেনে নিলাম। কিন্তু শ্রী ঠাকুর দেহরূপে না থাকা সত্ত্বেও দীক্ষিত অদীক্ষিত জ্ঞানী ও জিজ্ঞাসুরা কেন প্রতিদিন এখনও ছুটে ছুটে আসেন দেশ বিদেশ থেকে দেওঘরে? কেন আসেন? কার কাছে আসেন তারা? কেন আজও শিক্ষিতরা দেওঘরে এসে আরও পরিশীলিত হন ও হওয়ার আশায় ছুটে আসেন? এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আমার দর্শক, শ্রোতা ও সৎসঙ্গী গুরু ভাই বোনেদের কাছে আমার একান্ত অনুরোধ ও প্রত্যাশা, আপনারা আমার সঙ্গে থাকবেন এই প্রশ্নের উত্তর খুঁজে পাওয়ার জন্য। আজকের মতো বিদায়, নমস্কার, জয় গুরু।